যে ঘটনা যেটা নিয়ে আজকে আমার লাইভে আসা, প্রত্যেকে আমরা জানি। ঘটনার বিস্তারিত বিবরণে আমি যাচ্ছি না, সেটা নিয়ে আমি আলোচনা করব না। আপনারা প্রত্যেকেই জানেন কি ঘটনা ঘটেছে এবং কিভাবে ঘটেছে, কোথায় ঘটেছে। কিন্তু আজকে আমার লাইভে আসার মেন উদ্দেশ্য, মানে মূল উদ্দেশ্য হচ্ছে বেশ কিছু প্রশ্ন নিয়ে আমি আজকে আমাদের লাইভে এসেছি, যেটা নিয়ে আলোচনা করা প্রয়োজন এবং যেটা নিয়ে আলোচনা হচ্ছে না। প্রথমে ঘটনার একটা সংক্ষিপ্ত বিবরণ যেটুকু দেওয়ার প্রয়োজন সেটুকু দিই। সেটা হচ্ছে যে সাউথ ক্যালকাটা ল কলেজের সেখানের 25 তারিখের ঘটনা, গত 25 তারিখের ঘটনা। এবং সেই 25 তারিখে রাত 7টা থেকে রাত 10:30 বা 10টা 50 অবধি প্রায় 3 ঘন্টা 20 মিনিট একটি মেয়েকে নির্যাতন করা হয়, তার সাথে গণধর্ষণ করা হয়, এমনটা অভিযোগ এসছে। সেই নির্যাতিতা তিনি অভিযোগ করেছেন কসবা থানায়, এবং তারপরেই আজকে সকাল থেকে এই ঘটনা নিয়ে শোরগোল পড়ে গিয়েছে রাজ্যে। সরি, ঘটনাটি কি, কে নির্যাতিতা কে, প্রথমেই জানিয়ে রাখি যে অভিযুক্ত এবং যিনি অভিযোগকারিনী দুজনেই কিন্তু একই দল করেন, দুজনেই তৃণমূল ছাত্র পরিষদ করেন। এবং অভিযুক্ত যিনি মনোজ মিশ্র তার নাম, তার বিরুদ্ধে অভিযোগ এসেছে তিনি কলেজের প্রাক্তনী এবং তিনি কলেজের জিএস ছিলেন। তিনি এখন কলেজে পড়েন না, তিনি ক্রিমিনাল লয়ার, তিনি আবার ক্রিমিনাল লয়ার। এবং তবু তার কিন্তু বেশ প্রতিপত্তি রয়েছে সাউথ ক্যালকাটা ল কলেজে, এবং তার কথা মতোই ইউনিয়ন চলে, তার কথা মতোই সেখানে বিভিন্ন রকম কার্যকলাপ করা হয়। এবং যিনি নির্যাতিতা, সব থেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, তিনিও কিন্তু তৃণমূল ছাত্র পরিষদই করেন এবং তিনি কিন্তু সেখানকার ছাত্রী সেক্রেটারি, এবং তার বক্তব্য অনুযায়ী তাকে ছাত্রী সেক্রেটারি বানিয়েছেনও এই অভিযুক্ত যার বিরুদ্ধে তিনি অভিযোগ এনেছেন। এবং তিনি বলছেন যে, এবং আমরা দেখেছি আজকে সারাদিনের বিভিন্ন সময় আমাদের ফুটেজে আমরা দেখেছি যে কলেজে তার নাম লেখা আছে we are with M M দাদা, এম এম টিম এম এম, এরকম বিভিন্ন ধরনের লেখা কিন্তু কলেজের দেয়ালে দেয়ালে আমরা দেখেছি, সাউথ ক্যালকাটা ল কলেজের দেয়ালে। এবার এসবই ঠিক আছে, এই সমস্ত কিছু ঘটেছে এবং যিনি অভিযোগ করেছেন তিনি অভিযোগ করেছেন যে তিনি দুপুরবেলা ফর্ম ফিল আপের জন্য তিনি কলেজে গিয়েছিলেন এবং তারপর তাকে বলা হয় যে ইউনিয়নে বসতে, কারণ তার সাথে কিছু কথা আছে, ইউনিয়ন রিলেটেড কিছু কথাবার্তা রয়েছে, এবং তিনি যেহেতু ছাত্র সেক্রেটারি তাই তিনি সেখানে বসেছিলেন তিনি কথাবার্তা বলার জন্য। এবং আলটিমেটলি গিয়ে রাত সন্ধ্যে 7টা থেকে 10টা 50 অব্দি তাকে টানা 3 ঘন্টা 20 মিনিট নির্যাতন করা হয়। এবং নির্যাতিতা এটাও বলেছেন যে যখন এই ঘটনাটা ঘটছে তখন দুটো ধাপে এইটা ঘটে, এবং প্রথমে তাকে ইউনিয়ন রুমে, তারপরে তাকে গার্লস, তারপরে তাকে হচ্ছে গার্ডসের রুমে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয়, নির্যাতন করা হয়। এবং নির্যাতন করার সময় নির্যাতিতার প্যানিক অ্যাটাক হয়, তিনি শ্বাসকষ্টে ভুগছিলেন। তখন তিনি ইনহেলার, তখন প্রথমে তিনি বলেন যে তাকে রুবি হসপিটালে যেন নিয়ে যাওয়া হয়, তিনি অসুস্থ বোধ করছেন, কিন্তু তার কথায় পাত্তা দেওয়া হয় না। তিনি অসুস্থ বোধ করছিলেন, তার প্যানিক অ্যাটাক হয়েছিল, তার সত্ত্বেও তার উপর নির্যাতন চালিয়ে যাওয়া হয়। তারপর তিনি ইনহেলার চান, তখন একজন গিয়ে তাকে ইনহেলার দেয় এবং তারপরে নির্যাতন কিন্তু কন্টিনিউ হয়। তিনি সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করেন, তিনি গার্ডের কাছে সাহায্য চান, কিন্তু কোনো চেষ্টাই তার সফল হয় না, সমস্তটা তার বৃথা হয়। এবং তিনি বলছেন যে মূল অভিযুক্ত তাছাড়া দুজন ছিলেন, সেই দুজন গেট রক্ষীর কাজ করছিলেন এবং আসল যিনি গেট রক্ষী অর্থাৎ যিনি কলেজের গার্ড, তাকে গার্ড রুম থেকে বের করে দেওয়া হয়েছিল, তাকে বাইরে বের করে দেওয়া হয়েছিল এবং তিনি তার কাছে সাহায্য চেয়েও মেয়েটি কোনো সাহায্য পাননি এবং অসহায়। তিনি বলছেন যে গার্ড রক্ষী যিনি ছিলেন তিনিও অসহায় ছিলেন এবং নির্যাতিত অসহায় ছিলেন এবং গোটা ঘটনা ঘটেছে 25 তারিখে রাত্রেবেলা। এবার যে প্রশ্নগুলো সবার প্রথমে আমার মাথায় আসছে সেটা হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠান, রাজ্যের শিক্ষার দুর্নীতি, শিক্ষার অবনতি, তা নিয়ে নতুন করে কিছু বলার নেই। আমরা প্রত্যেকে জানি কোন পরিস্থিতিতে এই মুহূর্তে আমাদের রাজ্য দাঁড়িয়ে রয়েছে এবং 26,000, প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা রাস্তায় ধর্ণা দিচ্ছেন। আমাদের প্রাইমারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, 8,000-এর ওপর প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গিয়েছে। আমাদের স্কুল কলেজে শিক্ষক শিক্ষিকা নেই, আমাদের ড্রপ আউট হয়ে যাচ্ছে, আমাদের স্কুল কলেজের ছাত্রছাত্রীরাও নেই এবং মিড ডে মিলে জোচ্চুরি, মিড ডে মিলে কারচুপি, মিড ডে মিলে দুর্নীতি। অর্থাৎ একটা প্রতিষ্ঠান যেটা কিনা মানুষ গড়বার কারিগর, যেই প্রতিষ্ঠানে নতুন প্রজন্ম তৈরি হয়, নতুন প্রজন্ম দেশের জন্য রাজ্যের জন্য কাজ করবে এমন নতুন প্রজন্ম শিক্ষক শিক্ষিকারা, এবং স্কুল তো শুধুমাত্র বা কলেজ তো শুধুমাত্র শিক্ষক শিক্ষিকা নয়, সেটা হচ্ছে গোটাটা মিলিয়ে মানে পুরো যে পরিবেশ, এনভায়রনমেন্ট যেটাকে আমরা বলি একাডেমিক এনভায়রনমেন্ট বা যে পরিবেশ, সেটা কিন্তু তার কিন্তু একটা বড় ভূমিকা থাকে কলেজের এবং কলেজের ইউনিয়নের। সেইখানে দাঁড়িয়ে ইউনিয়ন রুমে হেনস্থা করা হচ্ছে ছাত্রীকে, ধর্ষণ করা হচ্ছে, গণধর্ষণ করা হচ্ছে এবং ইউনিয়নের যারা প্রভাবশালী নেতা তারা সেই ইউনিয়নের একজন ছাত্রী সেক্রেটারি তাকে ধর্ষণ করছেন। প্রথম কথা সব থেকে ইম্পর্টেন্ট যে বিষয়, ছাত্রী সেক্রেটারি এবং রাজনীতি করছেন, মহিলারা রাজনীতি করতে আসছেন, মহিলারা পড়াশোনা করতে আসছেন, এটা ভীষণ ইম্পর্টেন্ট একটা জিনিস, সেই যে দলই করুক না কেন। এবং এটা কোথাও গিয়ে মহিলারা যে এগিয়ে আসছেন আপফ্রন্ট, কারণ আমরা যদি আজকে দিনে দেখি রাজনৈতিক দলে, যে রাজনৈতিক দলই হোক না কেন, মহিলাদের সংখ্যা খুবই কম, যে কারণে আমাদেরকে বিল আনতে হয় আলাদা করে লোকসভায়, যেখানে আমাদেরকে বলে দেওয়া হয় যে এত শতাংশ মহিলা মিনিমাম রাখতেই হবে আমাদের রাজনৈতিক দলে। তার কারণ মহিলারা এই প্রফেশনে আসেনি না, খুবই কম। তার কারণ কি, নানা রকম কারণ রয়েছে। এবং সেখানে কি যদি দেখা যায় যে একজন ছাত্রী সেক্রেটারি তাকে তারই দলের, তারই যিনি সিনিয়র যে জিএস ছিলেন, যিনি তাকে ছাত্রী সেক্রেটারি করেছেন, তিনি তার উপর নির্যাতন করছেন, সে তার নিজের ইউনিয়নে সেফ নয়। তাহলে মহিলাদের বা মেয়েদের রাজনৈতিক ফিল্ডে আসা সেটা কতদূর ভবিষ্যতে কতদূর সম্ভব হবে সেটা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে।
এটা গেল এক। দ্বিতীয়ত যে প্রশ্ন আমি তুলবো, যেটা আমি বলছিলাম যে ইউনিয়নের একটা ভীষণ বড় ভূমিকা থাকে কলেজের ওভারঅল পরিবেশ কি হবে, পড়াশোনার পরিবেশ কি হবে তা নির্ধারণ করার জন্য। আমাদের রাজ্যে শেষ ছাত্র সংসদ নির্বাচন হয়েছে 2017 সালে, প্রায় 10 বছর হতে চললো আমাদের রাজ্যে কোনো নির্বাচন হয়নি। যখন কোনো নির্বাচন হয়নি, যখন কোনো সিলেক্টেড প্রতিনিধি নেই, তাহলে কিভাবে তৃণমূলের ছাত্র পরিষদ একটা কলেজের ইউনিয়ন রুম দখল করে রাখে, তারা সেখানে দখল করে বসে থাকে, তারা সেখানে জিএস সিলেক্ট করে, তারা সেখানে ছাত্র সেক্রেটারি সিলেক্ট করে, তারা নিজেদের মতো করে ইউনিয়ন চালায়। সেটা ঠিক কোন উপায়ে, কোন গণতন্ত্রের প্রেক্ষিতে সেটা সম্ভব, সেটা নিয়ে আমাদের প্রশ্ন রয়েছে। এবং আমাদের সরাসরি আমরা প্রশ্ন করছি এটা নিয়ে যে যেখানে ছাত্র সংসদ নির্বাচন প্রায় 10 বছর হয়নি, সুতরাং 10 বছর আগে যারা নির্বাচিত হয়েছিলেন জিএস হিসেবে বা আরো বিভিন্ন পদে, তারা তো প্রত্যেকেই কলেজ পাস আউট হয়ে গেছেন, বহু বছর হয়ে গিয়েছে, তারা তখন মানে প্রায় হয়তো বিবাহিত হয়ে গিয়েছেন যারা সেই সময় জিএস ছিলেন বা ছিলেন, তারা কর্মক্ষেত্রে চলে গিয়েছেন প্রত্যেকেই। তাহলে আজকের দিনে যারা জিএস হচ্ছেন তারা ঠিক কোন নির্বাচনের মাধ্যমে জিএস হচ্ছেন এবং তারা যে বিভিন্ন পদে বাকিদেরকে বসাচ্ছেন সেটাও বা কোন নির্বাচনের পদ্ধতিতে সেটা হচ্ছে, বা সেটা বা তারা কোথা থেকে এই ভ্যালিডিটিটা আসছে, কোথা থেকে তারা এই যে তারা এই পাচ্ছেন কোথা থেকে, যেখান থেকে তারা নির্বাচন করতে পারছেন এবং করে সেখানে তাদের প্রতিনিধিকে সিলেক্ট করছেন। কারণ নির্বাচন মানে তো সেখানে সমস্ত কলেজ পার্টিসিপেট করবে, সেখানে সমস্ত দল পার্টিসিপেট করবে যারা সেই কলেজে রয়েছে। যেখানে কোনো নির্বাচন হচ্ছেই না সেখানে কি করে শাসক দল তারা শুধুমাত্র জোর জুলুমের মাধ্যমে বা শুধুমাত্র দখল করে কিভাবে একটা ইউনিয়ন চালানো হচ্ছে। এবং এই যে ব্যক্তি যার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে তার বিরুদ্ধে আরো বেশ কিছু গুরুতর অভিযোগ রয়েছে। এর আগেও তিনি বিভিন্ন রকম এই ধরনের কার্যকলাপে তিনি জড়িত হয়েছেন এমন অভিযোগও এসছে, এবং তিনি একচেটিয়া তার যে প্রভাব এবং বিভিন্ন রকম দুর্নীতি, তার মধ্যে রয়েছে সিট বিক্রি করা, তার মধ্যে রয়েছে তোলাবাজি, তার মধ্যে রয়েছে কমিশন খেয়ে কাউকে ভর্তি করা, এই ধরনের যে বিভিন্ন একটা দুর্নীতির র্যাকেট তৈরি হয়েছে বিভিন্ন কলেজের ক্যাম্পাস, সেইটার কিন্তু মূল যেই বিষয় সেটা হচ্ছে ছাত্র সংসদ নির্বাচন না হতে দেওয়া। কারণ ছাত্র সংসদ নির্বাচন হলেই কিন্তু কোথাও গিয়ে এই যে একটা নেক্সাস তৈরি হয়েছে সেই নেক্সাসকে ভাঙার একটা উপায় বিরোধীরা পেয়ে যাবে বা ছাত্রছাত্রীরা পেয়ে যাবে যারা এই নেক্সাসের বিরুদ্ধে কথা বলতে চাইছে। সুতরাং নির্বাচন কমপ্লিটলি বন্ধ করে দাও, পুরোটাই জোর জুলুম করে ইউনিয়ন দখল করে রাখো, সেই দখল করে ইউনিয়নে নিজেরাই নিজেদের সিদ্ধান্ত, নিজেদের প্রেসিডেন্ট সিলেক্ট করো, জিএস সিলেক্ট করো, নিজেদের লোককেই বসাও। সুতরাং একেবারে বিরোধী শূন্য কলেজের ক্যাম্পাস, এবং সেই বিরোধী শূন্য কলেজের ক্যাম্পাসে ন্যাচারালি বিরোধী না থাকলে যেটা হয়, যাচ্ছে তাই করার স্বাধীনতা পেয়ে যায় এই ধরনের ইউনিয়নের তথাকথিত দাদারা। এবং তারই ফলস্বরূপ আমরা দেখতে পাচ্ছি আজকের এই ঘটনা যেটা আমাদের সামনে এসেছে। এবং এখানে আমি RG Kar-এর প্রসঙ্গ তুলে আনবো যে প্রায় এক বছর হতে চললো, অগস্ট মাসে আগের বছর আমরা বীভৎস একটি ঘটনা আমরা জানতে পেরেছিলাম এবং যা পুরো পশ্চিমবঙ্গকে নাড়িয়ে দিয়েছিল। পুরো পশ্চিমবঙ্গের মানুষ, জনগণ, সাধারণ মানুষ রাস্তায় নেমে এসেছিলেন প্রতিবাদে।
তারা প্রতিবাদে মুখর হয়েছিলেন একটি মেয়ের প্রাণ এবং তার যে বিচার, সেই বিচার চাওয়ার জন্য। RG Kar-এর ঘটনার কথা আমি বলছি। নির্যাতিতার যেখানে তিনি একজন কলেজের ছাত্রী ছিলেন, তিনি প্র্যাকটিশনার ডক্টর ছিলেন, তিনি RG Kar মেডিকেল কলেজে পড়তেন এবং তিনি প্র্যাকটিস সেখানে করতেন। সেখানে তার কর্মস্থানে তার প্রাণ চলে যায়, তার সঙ্গে ধর্ষণ করা হয়। আজকের ঘটনা, একটি মেয়ে তার শিক্ষা প্রতিষ্ঠানে তার সঙ্গে ধর্ষণ করা হচ্ছে, গণধর্ষণ করা হচ্ছে এবং বাকিরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সেখানে শুধুমাত্র দেখেছেন এবং তারা আর কিছু করতে পারেননি বা করেননি, রাদার করেননি। এর ক্ষেত্রে কতটা সেফ আজকে আমাদের দিনে আমাদের পশ্চিমবঙ্গ, যেখানে মহিলা মুখ্যমন্ত্রী রয়েছেন এবং যেখানে তৃণমূল দল যারা কিনা খুব গর্ব করে বলেন যে আমরা সব থেকে বেশি মহিলা প্রতিনিধি আপনাদেরকে দিয়েছি, সব থেকে বেশি মহিলা প্রতিনিধি আমরা আমাদের রাজনীতিতে এনেছি, যদিও তারা যাদেরকে আনা হচ্ছে তারা প্রত্যেকে সিনেমার অ্যাক্টর অ্যাক্ট্রেস, তারা কেউ রাজনীতি সরাসরি করেন না, তবু বলা হয় যে হ্যাঁ সব থেকে বেশি মহিলা প্রতিনিধি আমাদেরই রয়েছে। সেরকম একটা দল যেখানে গিয়ে এই দাবিটা করেন, সেই দল যে রাজ্যে শাসক দলের ভূমিকায় রয়েছেন, সেই দলে সেই রাজ্যে যদি মেয়েদের এটাই সেফটির জায়গা হয়ে থাকে, যেখানে কর্মস্থানে তারা সুরক্ষিত নয়, শিক্ষা প্রতিষ্ঠানে তারা সুরক্ষিত নয়, তাহলে ভবিষ্যতে গিয়ে মেয়েদের ভবিষ্যৎ কতটা উজ্জ্বল আমাদের রাজ্যে, সেটা নিয়ে কিন্তু একটা ভীষণ চিন্তার বিষয় রয়ে যাচ্ছে। এবং RG Kar-এর সময় আমরা দেখেছিলাম যে সেখানে বোম মারা হয়েছে, রাজনৈতিক খুন, সেখানে বোম মারা হয়েছে, রাজনৈতিক খুন আমরা এটাকে বলতে পারি, যেটা ঘটেছে কালীগঞ্জে একটি বাচ্চা মেয়ে, নিরীহ মেয়ে, সে মারা গিয়েছে। এবং আজকের এই ঘটনা, যেখানে মহিলা মুখ্যমন্ত্রী যেই শাসক দলের সব থেকে বেশি মহিলা প্রতিনিধি, সেই রাজ্যে যদি মহিলাদের এই অবস্থা হয় তাহলে, এবং এখানে আমরা একইভাবে দেখেছি যে সেই বাচ্চা মেয়েটির বাড়িতে গিয়ে হুমায়ুন কবির একটি খাম দিচ্ছেন, টাকা দিচ্ছেন, যেখানে বিচার দেওয়ার কথা। অর্থাৎ আমরা কোথাও গিয়ে বিচারটা কি তা হয়তো ভুলে গিয়েছি। বিচার যে দেওয়া যায়, বিচার যে শুধু চাওয়ার জিনিস নয়, বিচার যে পাওয়াও যায়, এই আইডিয়াটাই হয়তো আমাদের মধ্যে থেকে চলে গিয়েছে। সেই জন্য আমরা টাকার খাম বাড়িয়ে দিই, বিনা নির্দ্বিধায় বাড়িয়ে দিতে পারি, ক্যামেরাকে সামনে রেখে, সাক্ষী রেখে আমরা নির্দ্বিধায় টাকার খাম নির্যাতিতার বাবা মায়ের হাতে বা সন্তানহারা বাবা মার হাতে দিয়ে দিতে পারি। এবং আমরা মনে করি টাকাটাই তো আসল, দুর্নীতি তো মানুষ টাকার জন্যই করছে, আমাদের দলের বিভিন্ন নেতা নেত্রীরা, তো টাকাটাই আসল। যদি আমরা এই টাকাই দিয়ে দিই, সুতরাং তারা আর বিচার চাইবেন না, এবং টাকা দিলেই বোধহয় সমস্ত কিছু ধামাচাপা পড়ে দেওয়া যায়, সমস্ত কিছু মাফ, সাত খুন মাফ হয়ে যায়। এবং আজকে এই যে ঘটনা ঘটলো, যেখানে তৃণমূল ছাত্র পরিষদের ছাত্রী সেক্রেটারি সেফ নয় তৃণমূল ছাত্র পরিষদের জিএস বা প্রাক্তনীদের হাতে, এবং তারা নিজেদের দলের, নিজেদের সংগঠনের যে সমস্ত যারা রয়েছেন, যারা কর্মচারী রয়েছেন, যারা ছাত্রী রয়েছেন, তাদেরকে সুরক্ষা দিতে ব্যর্থ। সেখানে তারা বাকিদেরকে কিভাবে সুরক্ষা দেবেন? সেখানে তারা যারা বিরোধী দল করেন বা আরো যে বিরোধী সংগঠনগুলো করেন, তাদেরকে কিভাবে তারা সুরক্ষা দেবেন, সে নিয়ে তো মানে প্রশ্ন থেকে যাচ্ছেই। এবং এরপরে আমি আরেকটা বিষয় নিয়ে আসি, সেটা হচ্ছে যে সিসিটিভি। যখন আমরা দেখেছিলাম যাদবপুরে স্বপ্নদেবের ঘটনা ঘটেছিল, তখন আমরা দেখেছিলাম যে মেন স্ট্রিম মিডিয়া, তৃণমূল তৃণমূল ছাত্র পরিষদ, শিক্ষামন্ত্রী প্রত্যেকে ঝাঁপিয়ে পড়েছিলেন সিসিটিভি কেন নেই যাদবপুরে, যাদবপুরে কোনায় কোনায় সিসিটিভি লাগাতে হবে, কারণ যাদবপুরে বিভিন্ন ধরনের দুষ্কর্ম করা হয় এমনটা তাদের অভিযোগ ছিল। সাউথ ক্যালকাটা ল কলেজ একটি তৃণমূল পরিচালিত কলেজ, একটি তৃণমূলের ছাত্র সংসদ পরিচালিত কলেজ, যেখানে তৃণমূলের একাধিপত্য রয়েছে এবং তৃণমূলই একমাত্র সেখানে বিরাজ করে। সেখানে কেন সিসিটিভি নেই? যাদবপুরে নয় সিসিটিভি নেই, আমরা মেনে নিলাম যাদবপুরের দোষ খুবই খারাপ বিষয়, কারণ সেখানে তৃণমূল ক্ষমতা নেই তাই তারা সিসিটিভি লাগাতে পারছে না, যাদবপুরে তৃণমূল জিতে পারছে না, জিতলে তারা সিসিটিভি লাগিয়ে দিত, তারা যেহেতু ক্ষমতায় নেই তাই তারা সিসিটিভি লাগাতে পারছেন না। সাউথ কলকাতা ল কলেজে তারা ক্ষমতায় রয়েছেন, তাহলে কেন সেখানে সিসিটিভি নেই? এই যে মর্মান্তিক ঘটনা ঘটলো, যদি একটা সিসিটিভি থাকতো এবং সেটা মনিটর করা যদি কেউ থাকতো, তাহলে কি মেয়েটাকে বাঁচানো যেত না আজকে? এবং সেখানে কি তারা হেল্প তারা আনতে পারতেন না? তাহলে এই যে বর্বরতা হলো তার সঙ্গে, একটি মেয়ে সে তার শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে, যেই শিক্ষা প্রতিষ্ঠান তাকে ভবিষ্যতের জন্য তৈরি করবে, যে শিক্ষা প্রতিষ্ঠান তাকে আগামীতে এগিয়ে দেবে, যে শিক্ষা প্রতিষ্ঠান তাকে কনফিডেন্স দেবে এগিয়ে যাওয়ার, নিজের পায়ে দাঁড়ানোর, সেই শিক্ষা প্রতিষ্ঠানে তার কনফিডেন্সটাকে গুঁড়িয়ে দেওয়া হলো, মারিয়ে দেওয়া হলো, পায়ের তলায় পিষে দেওয়া হলো, তার দায় কারা? সেখানে কোথাও যদি সিসিটিভি থাকতো তাহলে কি এই মেয়েটির যে মর্মান্তিক এই যে পরিণাম ঘটলো সেটাকে আটকানো যেত না? এবং কোথায় মিডিয়া, মেনস্ট্রিম মিডিয়া কেন এখন এই প্রশ্ন করছে না? যাদবপুরের সময় সিসিটিভি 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 বলে অনেকে চিল্লালেন, কুণাল ঘোষ চিল্লালেন, বিভিন্ন সাংবাদিকরা চিল্লালেন তাদের প্রাইম টাইম শোয়ে। এখন তারা কোথায়? এখন সেই প্রশ্ন কেন তারা করছে না যে সাউথ ক্যালকাটা ল কলেজে কেন সিসিটিভি নেই? সাউথ ক্যালকাটা ল কলেজে কেন দ্বাররক্ষীকে বের করে দেওয়া হলো এবং তিনি কেন কোনো হেল্প চাইতে পারলেন না? কার প্রভাবে তিনি চুপ করে রইলেন? একজন দ্বাররক্ষী, একজন গার্ড, সিকিউরিটি গার্ড, যার দায়িত্বই হচ্ছে কলেজের ছাত্রছাত্রীদেরকে রক্ষা করা, শুধুমাত্র I card check করা তো একজন গার্ড রক্ষীর দায়িত্ব নয়। কিন্তু কোথাও গিয়ে হয়তো আজকে বিভিন্ন কলেজে শুধুমাত্র I card check করাটা তাদের দায়িত্ব হয়ে গিয়েছে, I card না থাকলে তাদেরকে কলেজে ঢুকতে দেওয়া হয় না। অথচ এই যে মর্মান্তিক ঘটনা ঘটে গেল, সেই ঘটনায় তাদের কোনো ভূমিকা আমরা দেখতে পারলাম না। সত্যি কি তারা ইচ্ছা করে কোনো ভূমিকা নেননি, নাকি তারা নিরুপায় ছিলেন বলে কোনো ভূমিকা নিতে পারেননি? কারণ দিনের শেষে তাদেরও প্রাণের ভয় রয়েছে, তাদেরও সংসার রয়েছে, তাদেরও ছেলে, পরিবার, স্ত্রী, সন্তান রয়েছে, সেই ভয়ে তারা এগোতে পারেনি। এবং এই যে সমস্ত কিছু হয়ে গেল, এরপরে কি আসে? যে এরপরে একটা ঘটনা ঘটলো, সেই ঘটনা আমি আটকাতে পারলাম না, মানলাম যে একটা ঘটনা ঘটলো, সেই ঘটনা শাসক দল আটকাতে পারলো না, কারণ শাসক দলের কন্ট্রোল সমস্ত মানুষের উপর তো নেই। সমস্ত মানুষ ভালো কাজ করবেন একটা রাজ্যে সেমনটা হতে পারে না, কিছু খারাপ মানুষ থাকবেন, তারা খারাপ কাজ করবেন। কিন্তু এই ঘটনা ঘটার পরে শাসক দলের কি কর্তব্য? সেই অপরাধীকে ধরে সঠিক শাস্তি দেওয়া এবং এই যে গোটা র্যাকেট, সেই র্যাকেটটাকে ভেঙে ফেলা। শাসক দল কি করলেন? প্রথমে দেবাংশু অধিকারী দেখলাম, তিনি দেখলাম যে তিনি সবার প্রথমে যেটা করলেন যে এটাই আমাদের রাজ্য যেখানে অভিযুক্তকে সঙ্গে সঙ্গে গ্রেফতার করা হয়েছে, এটাই ক্রেডিট। কেন সে অভিযুক্ত, কেন সেই অপরাধ করার সাহস পেল, কার মধ্যে সেই সাহসটা পেল, কেন এই অপরাধ করে সে একটা ভিডিও করে রেখে ছাত্র উদ্ধত, সে সেটা কোথা থেকে পেলো? এই সমস্ত প্রশ্নের কোনো উত্তর দেওয়ার, অ্যাড্রেস করার প্রয়োজন নেই। শুধুমাত্র একটাই বিড়ম্বনার ব্যাপার যে পুলিশ সঙ্গে সঙ্গে অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে তারা অ্যারেস্ট করেছে অভিযুক্তকে। মানে বিশাল বাহবা করেছে কলকাতা পুলিশ, একদম হাততালি দেওয়া উচিত। একটা মেয়েকে তারা সুরক্ষা দিতে পারলো না, একটা মেয়েকে তারা তার শিক্ষা প্রতিষ্ঠানে সিকিউরিটি দিতে পারলো না, কিন্তু অ্যারেস্ট করেছে সঙ্গে সঙ্গে অভিযোগ হওয়া, সেটাই খুব বাহবার জিনিস। এটা গেল এক। দ্বিতীয়ত কি করলো, আমরা দেখলাম যে তৃণমূল কংগ্রেস একটা প্রেস কনফারেন্স করেছে, এবং সেই প্রেস কনফারেন্স করে তারা কি করেছে, তারা করেছে হচ্ছে বিভিন্ন রাজ্যে কোথায় কোথায় এরকম ঘটনা ঘটেছে এবং যে অভিযুক্ত সে যে তৃণমূলের সাথে জড়িত নয় তা প্রমাণ করার ব্যর্থ প্রচেষ্টা এবং মরিয়া প্রচেষ্টা, এবং তার লিস্ট দেখিয়েছে কোন কোন রাজ্যে এই ঘটনা ঘটেছে, কোন কোন রাজ্যে এরকম ঘটনা ঘটে থাকে, BJP শাসিত রাজ্যে এই ঘটনা ঘটেছে, CPIM শাসিত রাজ্যে এই ঘটনা ঘটেছে। একটা লিস্ট দেওয়া যে আমাদের ঘটেছে তো ঠিক আছে, ফাইন, এটা হয়, প্রত্যেকটা রাজ্যে এটা ঘটে থাকে, we are nothing different, we are nothing special, সুতরাং এটা নিয়ে আমাদেরকে দোষারোপ করার কোনো ব্যাপার নেই, এটা খুবই নর্মাল ব্যাপার। এবং দীঘাতে আমরা জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা করেছি, আজকে জগন্নাথ দেবের পুজো, আজকে রথযাত্রা, সুতরাং রথ নিয়ে আপনারা মাতামাতি করুন, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আমরা রথের প্রসাদ পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করেছি, সেটা নিয়ে আপনারা মাতামাতি করুন, প্রসাদ খান, চিল করুন জীবনে, এইসব নিয়ে ভাবার কোনো কারণ নেই। যখন এইসব নিয়ে কোনো ঘটনা ঘটবে সঙ্গে সঙ্গে মনে করবেন যে অন্য রাজ্যেও তো এটা ঘটেছিল, অন্য রাজ্যেও তো এমনটা ঘটে, এবং এই লিস্টটা যেটা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে দেওয়া হয়েছে সেটা একদম একবার করে ঝালিয়ে নেবেন প্রত্যেকবার যখন এরকম কোনো ঘটনা ঘটবে। রাজনৈতিক খুনে একটি বাচ্চা মেয়ের প্রাণ চলে যাবে, একজন ডাক্তারের শিক্ষা তার কর্মস্থানে প্রাণ চলে যাবে, একজন ছাত্রীর তার শিক্ষা প্রতিষ্ঠানে তার সাথে শ্লীলতাহানি হবে, এই সমস্ত ঘটনা যখন ঘটবে আপনারা একবার করে ঝালিয়ে নেবেন যে আর কোন কোন রাজ্যে এরকম ধরনের ঘটনা ঘটছে, তাহলে দেখবেন যে আপনাদের আর মনে হবে না যে আপনারা নৈরাজ্যের মধ্যে বাস করছেন, তখন আপনাদের মনে হবে যে না, এটাই তো স্বাভাবিক, এটাই তো নর্মাল, এমনটাই তো হওয়ার কথা, সুতরাং আলাদা তো কিছু হচ্ছে না। এবং এরপরে তো রয়েছে লক্ষ্মীর ভান্ডার, যেই সরকার মহিলাদের ভোটে ক্ষমতায় আসেন বলে দাবি করা হয়, মহিলাদের ভোটে তারা আসেন এবং সেটা স্ট্যাটিস্টিকও বলে, এবং মহিলারা তাদের মেন ভোটার, তাদের জন্য তারা লক্ষ্মীর ভান্ডার চালু করেছেন, কন্যাশ্রী, রূপশ্রী, নানান রকম শ্রী তারা চালু করেছেন। সেই রাজ্যের মেয়েদের শ্রীটাই আর থাকছে না। কিন্তু আপনারা চিন্তা করবেন না, আপনারা জগন্নাথ দেবের প্রসাদ খান এবং নিজের জীবনে চিল করুন যতদিন না আপনাদের সাথে ঘটনাটি ঘটছে। আজকে আমার লাইফ আমি এখানে শেষ করবো, এর থেকে বেশি আর কিছু বলবো না। ভাবনা চিন্তা করার দায়িত্ব আপনাদের, আমার কর্তব্য শুধুমাত্র আপনাদেরকে বলা। আমার বলা আজকে শেষ, আজকে লাইফটা এই পর্যন্তই। নমস্কার, দেখতে থাকুন HOW.